নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো লাউ ডাল বা লাউ দিয়ে মুগ ডাল। সরাসরি চলতি কথায় বলা হয় যাকে লাউ ডাল। আমি তো মুগ ডালের উপকারিতা বহুবার বলেছি, আজকের বলবো লাউয়ের উপকারিতা। যদিও আগে বলেছি লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে, ইজি হয় ডাইজেস্টের জন্য। এছাড়া পেট যখন গরমকালে ফাঁপে, পেটের যখন বিভিন্ন রকম সমস্যা হয় তখন কিন্তু লাউ খেলে খুব উপকারিতা। এছাড়া ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, ফসফরাস প্রচুর পরিমাণে রয়েছে, এ, ই, সি প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। যেহেতু জলের পরিমাণ কম, তাই এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরিও কম, সুতরাং ইজি হয় ডাইজেস্টের জন্য। তাই আজকের আমি বানাবো লাউ দিয়ে মুগ ডাল। তাই এখানে লাউ পরিমাণ মতো কেটে নেব আর মুগ ডালটা ধুয়ে নেব, তারপর পরবর্তী স্টেপগুলো আমি সকলকে দেখাবো। লাউ দিয়ে মুগের ডাল বানানোর জন্য যে যে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো শুকনো লঙ্কা এবং গোটা জিরে। এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে নিয়ে নিয়েছি লাউগুলোকে ঠিক আমি এইভাবে কেটে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে রেখেছি। এখানে মুগের ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি লবণ এবং হলুদ। এইবারে আমি কিন্তু এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আমি লাউ দিয়ে মুগের ডাল তৈরি করব। কড়াতে আমি ফরচুন রিফাইন তেল ব্যবহার করেছি। এবার আমি তেলটা যেহেতু গরম হয়ে গেছে তাই আমি এর মধ্যে গোটা জিরে আর আমি শুকনো লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে একটুখানি জাস্ট নাড়িয়ে নেব। যেহেতু হয়ে গেছে সেই হেতু এবারে আমি এর মধ্যে এবারে আমি ডালটা দিয়ে দেবো, যেটা ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই ডালটা আমি এবারে দিয়ে দেবো। এটাকে আমি সুন্দরভাবে ভালো করে ভেজে নেবো। যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালোভাবে ভাজতে থাকবো। সুন্দরভাবে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে, একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। যখন কাঁচা স্মেলটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
অতিরিক্ত দেবো না, আবার একেবারে কমও দেবো না, তবুও একটু কম দেওয়া ভালো, বেশি দিলে কিন্তু পরে অসুবিধা আছে। আর লাউ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সুতরাং লাউ এখন আমি দেবো না, আগে ডালটাকে সিদ্ধ হবে তারপরে। আমি যদি এখন লাউ দিই তাহলে ডালটা আর সিদ্ধ হবে না, যার জন্য আমি আগে ডালটাকে ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। এবার আমি ঢেকে দেবো, মিডিয়াম হিটে আঁচটা রাখবো, 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেল, আমি এখানে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে ডালগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এতে আরও একটু পরিমাণ জল বাড়িয়ে দেবো। এবার এতে আমি দিয়ে দেবো লবণ এবং হলুদ। যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি লবণ হলুদটা দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো এবারে লাউগুলো। যতক্ষণ পর্যন্ত না লাউ সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। মিডিয়ামেতেই আঁচটা রেখে দেবো, আর 2 মিনিট জাস্ট আমি এটাকে ফোটাবো, 2-2.5 মিনিট ফোটাবো, মিডিয়ামেতেই রয়েছে, সুতরাং আর একটু অপেক্ষা করব। জাস্ট 2 মিনিট পর আমি ফিরে এলাম। দেখবেন লাউগুলো ঠিকঠাক ঠিক সিদ্ধ হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে একটা ক্রিস্টাল ভাব চলে আসে। নাহলে এমনি সময় লাউগুলো কিন্তু সাদা মতো দেখলে বোঝা যায়, সুতরাং বোঝাই যাচ্ছে পুরো সিদ্ধ হয়ে গেছে। ডালগুলো আরও একদম পুরো মিহি হয়ে গেছে, তাই আর কিচ্ছু করার দরকার নেই। বেশি সময়ও লাগলো না, জাস্ট 10টা মিনিটের মধ্যে আমার কিন্তু তৈরি হয়ে গেল লাউ দিয়ে ডাল। এই যে আমি এবারে যে চিনিটা রেখে দিয়েছিলাম চিনিটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর সার্ভ করব।
তৈরি হয়ে গেল লাউ দিয়ে মুগডাল। এটা একটা বাঙালিদের এটা কিন্তু একটা খুব সুন্দর একটা উপাদেয় খাদ্য। এছাড়া এটা কিন্তু স্টিম রাইসের সঙ্গে গরম গরম পরিবেশন করা হয়, রুটি দিয়ে পরোটা দিয়েও কিন্তু এটাকে পরিবেশন করা হয়। আর আমি যেভাবে বানিয়েছি এইভাবে প্রত্যেকেই বানাবেন, কেমন হয়েছে বাড়িতে বানাবেন অবশ্যই, আর কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ করে দেখেননি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেককে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।